হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুরের ফরিদগঞ্জ পৌরসভা ওয়াপদা মাঠে, যে বিশাল গরু ও ছাগলের হাট রয়েছে। আমরা আপনাদেরকে গরুর দাম জানানোর চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মেহেদী হাসান।
কোথা থেকে এসেছেন?
ফরিদপুর।
ফরিদপুর থেকে বেশিরভাগ দেখা যাচ্ছে ফরিদগঞ্জ পৌরসভা ওয়াপদা মাঠে ব্যাপারীরা এসেছেন। আসলে ফরিদপুরে সম্ভবত বেশিরভাগ গরু উৎপাদন হয়।
আমাদের ফরিদপুরে এইসব গরু বেশিরভাগ আসে।
আচ্ছা, আপনি কয়টি গরু নিয়ে এসেছেন?
আমি আনছি 11টা।
11টি?
জি।
11টি সবগুলোই কি সাদা নিয়ে এসেছেন?
দুটো আনছি লাল, ওই একটা আর ওই পাশে একটা, আর ওই একটা সব একটা ওই বড় বড় তিন পাঁচটা সাদা।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটি কত চাচ্ছেন দাম ভাইজান?
এটার দাম চাচ্ছি ভাই 3,20,000।
কত?
3,20,000।
3,20,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
ভাই 250-র উপরে যেতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি 3,20,000 টাকা দাম চেয়েছেন, কিন্তু 2.5 লক্ষ টাকার উপরে হলে বিক্রি করবেন। বিশাল দেহের একটি গরু। এটি হচ্ছে ফরিদগঞ্জ পৌরসভা ওয়াপদা মাঠে যে বিশাল গরু ও ছাগলের হাট রয়েছে, সেই হাটে ফরিদগঞ্জ প্রেস ক্লাবের সামনে। আমরা আরও কিছু গরুর দাম জানার চেষ্টা করব। ভাইজান, আপনার এই পাশে আরেকটি গরু দেখা যাচ্ছে, এই গরুটির দাম কত চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি 3,40,000।
কত?
40।
3,40,000। 3,40,000 টাকা চাচ্ছেন এই গরুটির দাম। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল দেহের গরু। কত হলে বিক্রি করবেন এই গরুটি?
ভাই এটা 3,70,000 উপরে যেতে হবে, 2,70,000 উপরে যেতে হবে।
2,70,000। আচ্ছা, 2,70,000 টাকার উপরে যেতে হবে বলছেন ব্যাপারী ভাই। আসলে এগুলো হচ্ছে ফরিদপুর থেকে গরু নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিশাল দেহের গরু। ভাই, আপনার আর গরু আছে?
জি ভাই, ওই যে ওই আছে।
হ্যাঁ, চলেন আমরা ওই গরুটির দামও জানানোর চেষ্টা করি দর্শকদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের আরেকটি গরুর দাম জানানোর চেষ্টা করব। বিশাল দেহের গরুগুলো কিন্তু ভাই নিয়ে এসেছেন। ভাইয়ের ছোট গরু কিন্তু দেখা যাচ্ছে না। ভাই, এই গরুটির দাম কত চাচ্ছেন?
এটা 3.5 লাখ ভাই।
3,50,000 টাকা চাচ্ছেন এই গরুটির দাম।
জি।
তো এই গরুটি কত হলে বিক্রি করবেন?
ভাই এটা 3 লাখ হলে বিক্রি হবে।
3 লক্ষ টাকা হলে বিক্রি করবেন। এটাতে কত মণ মাংস হতে পারে ভাইজান?
ভাই 10 মণ ওভার।
10 মণ ওভার। আচ্ছা, দর্শক শুনতে পেরেছেন, বলছেন 10 মণ গোস্ত হবে, সরি 10 মণ মাংস হবে। তো আপনারা যারা গরু ক্রয় করতে আসবেন তারা ফরিদগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই বাইকে পেয়ে যাবেন। ভাই, আপনার নাম কি যেন বলছিলেন?
মেহেদী হাসান।
মেহেদী হাসান ভাই রয়েছেন, ফরিদপুর থেকে এসেছেন, বিশাল দেহের গরু নিয়ে এসেছেন। ফরিদগঞ্জ পৌরসভা ওয়াপদা মাঠের যে লাস্ট যে গেটটি রয়েছে ফরিদগঞ্জ প্রেস ক্লাবের সামনে। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।